তো শুভ সকাল বন্ধুরা, জয় জগন্নাথ। আজকে শুভ রথযাত্রা উপলক্ষে আজকে আমার বাড়ির যে ঠাকুর পুজোটা হয়, তো তার জন্য ফুল কিনতে যাচ্ছি। আমার এই সাইকেলটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে ফুল টুল কিনে সব ভিডিও দেবো, সারাদিন কেমন পুজো গেল, বা আরও জয়নগরে প্রচুর জায়গায় ভিডিও করতে যাব, সব জায়গা কেমন ঠাকুরকে সাজিয়েছে, রথ সাজিয়েছে, সমস্ত দেখাবো, সেগুলো লাইভের মধ্যে দেখাবো। বছর আমার রথটা বানানো কমপ্লিট হয়নি, তাই পরের বছর ঠাকুর নিয়ে বার হবো। এবছর বাড়িতে পুজো হবে। আর এখন যাচ্ছি ফুল কিনতে, ফুল কিনে এসে পুজো করব, সব কিছু দেখাবো এই ভিডিওতে, দেখতে থাকো। সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি দত্তবাজারের দিকে, সেখান থেকে এখন ফুল কিনবো। এটা তিনটে দেবে এইটা। মেঘের অবস্থাটা দেখো, খুব মেঘ করেছে, বাড়ি যেতে পারবো কি তা ঠিক নেই, বৃষ্টিতে ভিজে ভিজে যেতে হবে।
জল এখন কাদা টানতে না।